দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি কাঁচামালের বাজার ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে ১৬ই মে, আজকে আমরা পুরো ভিডিওতে দর্শক জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে ফরিদপুরের পেঁয়াজ, রাজশাহীর পেঁয়াজ, পাবনার পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই না টেনে পুরোপুরি ভিডিওটি আজকে দেখবেন দর্শক। তো দর্শক, চলুন আজকের পুরো ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি।
তা আঙ্কেলের নাম কি?
আমার নাম মোহাম্মদ খুরশেদ আলম। আমার প্রতিষ্ঠানের নাম হলো মেসার্স আলমাস ট্রেডার্স এবং মেসার্স নিউ আলমাস ট্রেডার্স। আমি পিএস সমিতির সাংগঠনিক সম্পাদক।
জি আঙ্কেল, ভালো আছেন তাহলে?
আল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ ভালো।
তো এখন আজকে তো ১৬ই মে, আজকের বাজারে পেঁয়াজের পরিস্থিতির দাম কেমন আজকে?
আজকের আপনার আমাদের ঢাকার বাজার চলছে হলো আপনার উপরে ৬০, নিচে ৫৭, ৫৮, ৫৫ টাকা পর্যন্ত বিক্রি হইতেছে। কিন্তু অ্যাকচুয়ালি যারা নিয়ে এই ব্যবসার সাথে জড়িত ব্যাপারী, যারা পেঁয়াজটা ক্রয় করে আমাদের এখানে দেয়, তারা ওইখান থেকে ওই লোকাল বাজার হলো আপনার ২৪০০, ২৩০০ থেকে ২৪০০ টাকা, কিন্তু মালটা আরও ৩ টাকা খরচ আছে। তাতে এদের মনে করেন যে প্রতিটা কেজিতে মনে করেন যে ৩-৪ টাকা কেজি করে লস হইতেছে। এই কারণে আমরা যারা নেক্সট ঢাকার আড়তদার, তারা এই মুহূর্তে খুব সংকট অবস্থায় আছি। আমরা পর্যাপ্ত পরিমাণে মাল পাচ্ছি না। আমাদের এখানে চাইতে অন্য অন্য যেমন ফেনী, লাকসাম, চৌমুহনী, নোয়াখালী, অন্য অন্য কুমিল্লা, অন্য অন্য মোকামগুলিতে আমাদের ঢাকার চাইতে ৩-৪ টাকা বেশি দামে ওরা বিক্রি করে। আমাদের এখানে যদি মানে আমার এলসিটা পাশাপাশি এলসি থাকতো, তাহলে আবার পেঁয়াজের বাজারটা একটা রিজনেবল প্রাইসে আসতো, আর ঢাকা পেঁয়াজ আমদানি বেশি হইতো। কারণ ঢাকা ভিতরে পেঁয়াজের দেশি পেঁয়াজটা খায় বেশি, আর এলসি পেঁয়াজটা হলো আপনার ওই যে ঢাকার বাইরের মোকামগুলিতে এলসি পেঁয়াজটা খায় বেশি। কিন্তু এলসি সংকটের কারণে এই দেশি পেঁয়াজটা সারা বাংলাদেশ ব্যাপী খাইতেছে, পেঁয়াজও শর্ট হইতেছে, আর দামেরও অনেক হেরফের হইতেছে। ঢাকা হলো, শ্যামবাজার হলো সারা বাংলাদেশের মধ্যে প্রথম এবং বড় একটা ব্যবসা কেন্দ্র, কিন্তু সেই তুলনায় শ্যামবাজারে পেঁয়াজের সংখ্যা কম। আমরা খুবই আড়তদাররা যারা আছি আমরা, তারা খুবই মানে কষ্টে আছি। আমাদের যেখানে ৮-১০ গাড়ি মাল আমদানি হইতো, সেখানে এক গাড়ি দেড় গাড়ি মাল আমরা পাই না। আর এই কারণে আমরা আড়তদারি করেও শান্তি পেতেছি না। আর আমাদের ব্যাপারীগুলি যারা আছে তার লস খাইতে খাইতে আস্তে আস্তে তারাও শেষের দিকে চলে যেতেছে, অনেকে ব্যবসা ছেড়ে দিতেছে। এই হলো অবস্থা। আর এই ইন this time যদি সরকার যদি এই ইন্ডিয়ান পেঁয়াজ যদি আমদানি যে সহায়ক না হয় তাহলে আমাদের দেশে পেঁয়াজ অতি সত্বর শেষ হয়ে যাবে গা। পরে ইন্ডিয়ানরা তাদের ইচ্ছা মতো দাম হাঁকাই নিতে পারবো, তাতে আমাদের বাঙালি জাতি মানে ক্ষতিগ্রস্ত হইব যারা কিনে খায়। এই অবস্থা।
আচ্ছা আঙ্কেল, এখন তো পেঁয়াজের মৌসুম, সিজন তো এখনই, তাই এখন এই অবস্থায় তো 30 টাকা 35 টাকা বেশি দাম, তো এইভাবে যদি থাকে সামনে কি দাম আরো বাড়বে?
এখন আমাদের পেঁয়াজ আমরা আসলে কি, আমরা বাংলাদেশ যদি আমাদের আলাদা স্বাধীন দেশ, কিন্তু আসলে আমাদের ভারতের আপনার একটা মানে বাজার, শ্যামবাজার বাংলাদেশটা হচ্ছে ভারতের একটা বাজার, কিন্তু ভারতের মাল না আসলে আমাদের পেঁয়াজগুলি মনে করেন যে বাজার আছে এই বাজার না থাকার আশঙ্কা, কারণ সারা বাংলাদেশে পেঁয়াজটা খাইতেছে। আর চাষিরাও মনে করেন যে দেখা যায় যে এই পেঁয়াজটা সংরক্ষণ করে তারাও ওই মুনাফা অর্জনের জন্য অনেকে আপনার বেচা কিনা কম করতেছে। এই হলো অবস্থা। মাল আছে কিন্তু মাল মনে করেন যে সরবরাহ কম, সবাই মাল মজুত রাখছে, কিন্তু আমরা যারা আড়তদার তারা পড়ে গেছি বিপদে, আর যারা ব্যাপারী মধ্যস্থকারী যারা তারাও কিনেন না, তারাও মনে করেন বিপদে, তারা দুই পয়সা লাভের মুখ দেখতেছে না। আর একটা মানুষ যদি মানে পর্যায়ক্রমে যদি লাভের মুখ না দেখে তাহলে সে তার ব্যবসা আগ্রহ হারায় ফেলায়, ব্যবসা সে করে না। এই হলো অবস্থা।
তো সামনে দাম মোটামুটি ভাবে কি হয় বলা যায় না এখনো সঠিকভাবে।
এখন যদি মনে করেন যে ভারত সরকার যদি আপনার ওই যে আমাদের যে এই আমদানি শুল্কটা আছে 40% পার কেজিতে, এটা যদি ওরা যদি প্রত্যাহার করে তাহলে আমরা আপনি ভারতের পেঁয়াজের কস্টিং আপনার 25-26 টাকা কমে আসবে। ওইটা কমে আসলে তাহলে আমাদের ভারতের পেঁয়াজটা যদি আপনার 30-40 টাকা বিক্রি হয় তাহলে আমাদের দেশি পেঁয়াজটা তাহলে হয়তো 45 টাকা 50 টাকা বিক্রি হতে পারবে বা আরো কম বিক্রি করতে পারবে। তাহলে আমাদের পেঁয়াজও সাশ্রয় হইব, সাধারণ মানুষ খায় আরাম পাইব, আমরা আড়তদারও পেঁয়াজ পাবো, সবার জন্য ভালো হবে। এই জন্য আমি প্রধানমন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ করছি, সে যেন বাণিজ্য মন্ত্রণালয়ের মাধ্যমে ভারতের সাথে একটা এই পেঁয়াজটার যে আমদানি শুল্কটা প্রত্যাহারের জন্য একটু চেষ্টা করে, আমাদেরকে বাঁচায় এবং আমাদের দেশবাসীকে সকলকে বাঁচায়। পেঁয়াজের এই যে দামটা যাতে আর বৃদ্ধি না পায় সেই দিকে যেন আমাদের সরকার সজাগ দৃষ্টি রাখে।
আজকের বাজারে আঙ্কেল ফরিদপুরের পেঁয়াজের দাম কত আজকে 16 মে?
আজকের বাজারে আপনার ফরিদপুরের লোকাল বাজারে বিক্রি হয়েছে 1,300 টাকা থেকে 2,400 টাকা ভালোটা, আর একটু ফাটা বোর্ডে একটু কম হয়তো 2,000-2,200 টাকা। ভালো মাল 1,300 থেকে 2,400 টাকা, এবং এই 1,300 টাকা 2,400 টাকা এই মালটাই মানুষ নিয়ে যেতেছে হাঁকায় অন্য অন্য মোকামের জন্য। নোয়াখালী, চৌমুহনী, ফেনী ওই সমস্ত এলাকায় বাজার হলো আপনার 64, 65, 66 টাকা, ওইখানে যেতেছে। ঢাকা আমরা পিস পাইতেছি কম, এই অবস্থা।
এলসি পেঁয়াজ কত করে এলসি পেঁয়াজ
এলসি পেঁয়াজ আজকে আপনার ভালো মোটাটা 67-68 টাকা, আর এই মিডিয়াম যে ছোটোটা ওইটা 60 টাকা, 58-60।
হুম হুম এরকম।
কিন্তু পর্যাপ্ত পরিমাণে এলসি এখন ঢুকতেছে না, এই আমদানি ব্যাটের পরিমাণ বেশি, তাদেরও পর্তা হইতেছে না।
এই ব্যাটের পরিমাণ বেশি। হুম হুম
এই যে 40% ব্যাট দিয়ে যায়, ব্যাট দিয়ে আনতে গেলে পেঁয়াজের ওদের কস্টিং পড়ে জায়গা প্রায় 70 টাকা পড়ে জায়গা, ওরাও বিপদ আছে।
হুম
এই জন্য ব্যাটটা যদি প্রত্যাহার করে তাহলে সবার জন্যই, সব ব্যবসায়ীদের জন্য মঙ্গল, যারা কিনে খাবে তাদের জন্য মঙ্গল, দামও হাতে নাগালে থাকবে।
হুম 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 হুম। তো আজকের বাজারে ওই যে আপনার ফরিদপুরের পেঁয়াজ কত করে আঙ্কেল আজকে?
আজকের বাজার আমাদের শ্যামবাজারে বিক্রি হইতেছে উপরে 60 টাকা, নিচে 58 টাকা।
হুম হুম। আজকে 16ই মে, আজকে 16ই মে 2024।
আজকে 16 মে 2024। জি,
তো এখন মানে ব্যাপারীরা আছে সমস্যার ভিতরে সবচেয়ে।
ব্যাপারীরা লসের ভিতরে আছে, এরা লাভের মুখ দেখতে পারতেছে না।
হুম
কারণ ওইখানে 150-2400 টাকা পেয়ে যায় না, যদি এখানে 57-58 বিক্রি করার লাগে, আবার তাদের যে মানে ক্যারিং চার্জ আছে, আবার এখানে আড়তদারি দিতে হয়, তাতে তাদের 2-3 টাকা, 3 টাকা পার কেজিতে 3 টাকা 3.5 টাকা পড়ে টাকা খরচ।
হুম হুম
এরা ওই মাল কিনলে তাদের প্রতি কেজিতে তার 2-3 টাকা করে লস হয়ে যায়।
হুম হুম
আর এইভাবে লস কয়দিন মানুষ দিবে? তাতে ব্যবসায়ীরা এবারে তাদের এদের মনোবল ভেঙে দেবো, ব্যবসা থেকে তারা সরে দেবো, আর আমরা পেঁয়াজের সংকটে পড়ে দেবো।
হুম হুম। কৃষকরা মোটামুটি ভালো আছে
কৃষকরা ভালো আছে, কৃষকরা এবার শুরু থেকে যে দাম পাচ্ছে, এখনো যে দাম, এটা এখন এই দামটা আমরা প্রত্যাশিত না, আমরা এটা আশা করতে পারি না।
এবছর। হ্যাঁ
এখন এই সময় প্রকৃতপক্ষে দাম থাকার কথা ছিল আপনার 30, 35, 40, বর্তমান সময় এটা মৌসুম, এই দামটা থাকার কথা ছিল, কিন্তু যেহেতু ইন্ডিয়ান পেঁয়াজ নাই বিদায় এই পেঁয়াজের সংকটটা আপনার যে কৃত্রিম পর্যায়ে আপনার বেড়ে যেতে থাকা, এই হলো অবস্থা।
হ্যাঁ, বর্তমান সময়। হুম হুম
আর চাষিরাও ওই মানে প্রয়োজন ছাড়া কেউ মাল বিক্রি করে না, জানে যে পেঁয়াজের বাজার কমবে না, এই হলো অবস্থা।
হুম হুম হুম
একমাত্র পেঁয়াজের বাজার কমানোর উপায় হলো মানে ভারত থেকে যদি আমদানি বাড়ানো যায়, এই দিকেই আমাদের দৃষ্টি দিলে তাহলে আমরা সবাই উপকৃত হব।
হুম হুম হুম। এখন সবাই চাচ্ছে যে ভারত সরকার যেন ট্যাক্সটা, ভ্যাটের পরিমাণটা কমায়,
কম ব্যাটটা প্রত্যাহার করলে তাহলে আপনার এমনি পেঁয়াজের দামটা অনেক কমে আসে।
কিন্তু কমাইবে আঙ্কেল? আপনাদের কাছে তো বিভিন্ন খবর আসে, বড় খবরগুলো।
আর মিটিং করে, এর আগেও একবার মিটিং করছে কিন্তু কমায় নাই। আবারও এই যে আজকে 16 মে, আজকেও মিটিং আছে, কিন্তু অনেক কমাবে কিনা, যদি কমায় তাহলে আমাদের জন্য ভালো, সকলের জন্য ভালো হবে।
হুম
আর না কমাইলে পেঁয়াজের ওই পর্যাপ্ত পরিমাণ এলসি পেঁয়াজ আসবে না, আর পেঁয়াজের দাম এই যেভাবে আছে বর্তমানে এইভাবেই থাকবে, আর দু একটা বাড়তেও পারে, এই অবস্থা।
হুম হুম হুম। তো আসলে মোটামুটি ভাবে।
পেঁয়াজের দাম এই দেখতেছি গত সপ্তাহ থেকে একভাবেই আছে আঙ্কেল, তাই না?
একইভাবে আছে। আপনাদের মাধ্যমে একটা জিনিস জানাইতেছে, আপনি দেখেন শ্যামবাজারটা পুরোটা ঘুরে দেখেন যে শ্যামবাজার যে পরিমাণ মাল থাকার কথা তার 4 ভাগের 1 ভাগ মালও শ্যামবাজারে নাই।
হুম
অথচ শ্যামবাজার হলো বাংলাদেশের বৃহত্তম মোকাম।
হুম হুম
কারণ হলো কি, এখানে মাল দিয়ে কোনো লোক 2 টাকা লাভ করতে পারতেছে না, সবাইকে লসই দিতেছে।
হুম হুম
আর বাইরে যদি বিক্রি করে তার চালান থেকে অথবা লাভও করে। এই জন্য মালগুলি, বেশিরভাগ মালগুলি মোকাম থেকে সরাসরি বাইরের মোকামগুলিতে চলে যেতেছে। এই হলো অবস্থা। এই কারণে আমরা শ্যামবাজারে যারা ব্যবসায়ী, পেঁয়াজের ব্যবসায়ী, তারা খুব ক্ষতিগ্রস্তের ভিতর আছি।
হুম। তো এখন মোটামুটি কৃষক এবছর ভালো টাকা পাইছে।
কৃষক শুরু থেকেই দাম পাচ্ছে, শুরু থেকে মনে করেন যে 100 টাকা থেকে শুরু করে এ পর্যন্ত আছে, ভালোই আছে।
হুম
এখনো মনে করেন যে 60 টাকা ওখানে খুচরা মোকামে, তারা ওই পাইকারি মোকাম ওখানে 60 টাকা বিক্রি করে, লোকালে 60 টাকা বিক্রি করে, 60 100 টাকা বিক্রি করে।
হুম।
এরা লসে না, এরা ভালো আছে
এইভাবে যদি এক মাস দেড় মাস থাকে দাম তো আরো বাড়বে আঙ্কেল।
না, এই শর্ট খাবে আমাদের পেঁয়াজ। যদি এভাবে যদি ইন্ডিয়ান মাল যদি না আসে, ইন্ডিয়ান মাল প্রতিদিন 100 থেকে 150 গাড়ি মাল আসে, তাতে বাংলা গাড়ি প্রায় 200 250 300 গাড়ি হয়।
হুম হুম হুম
ওই 200 250 300 গাড়ি মাল আসলে তাহলে আমাদের এই যে দেশি বীজের চাপটা কমে যেত।
হুম হুম
এখন এই সারা বাংলাদেশে দেশি বীজ খাচ্ছে বিদায়, মানে দেশি বীজের চাপটা হলো চাহিদা বেশি, সরবরাহ কম, চাষিরা সারতেছে না, এরা দাম হাঁকাই নিতেছে।
হুম হুম
চাষিরা লাভবান, কিন্তু আমরা সাধারণ জনগণ বা আর পেঁয়াজের সাথে যারা সম্পৃক্ত আড়তদার যারা আছে তারা ক্ষতির ভিতর আছে।
হুম হুম। তো আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ আমাদের বিজনেস বাংলা ইউটিউব চ্যানেলে কথা বলার জন্য, আমাদের সাথে থাকার জন্য। তো ভালো থাকবেন আঙ্কেল।
আপনাদেরকেও ধন্যবাদ, আপনারা সঠিকভাবে সঠিক খবরটা সরাসরি পৌঁছান যাতে আমাদের একটা উপায় হয়।
হ্যাঁ হ্যাঁ, আঙ্কেলের শপের নাম হচ্ছে Messrs new Almas Traders, এইটা না?
New Almas Traders, Messrs new Almas traders.
ঠিক আছে, ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি, ওকে, ভালো। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।